সারজিস আলমের বিরুদ্ধে মামলা রুজু করে গেলাম।
ncp নেতা সারজিস আলমের বিরুদ্ধে দশ কোটি টাকার মানহানি মামলা করছে বিএনপির পক্ষ থেকে। বিভিন্ন সময় চাঁদাবাজি এবং জয়দেবপুরে সাংবাদিকের মাথা থেতলে দেওয়ার ঘটনা কোনো প্রকার যাচাই বাছাই না করে একতরফাভাবে বিএনপির ঘাড়ে চাপিয়ে দিয়েছিল। চাপিয়ে দিয়ে তার ফেসবুক পোস্টে একথা বলেন যে বিএনপি কারণে এই সাংবাদিককে হত্যা করা হয়েছে, বিএনপিরাই করছে এবং বিএনপিরাই চাঁদাবাজি করছে। এমন তথ্যকে সারজিস আলমের এমন পোস্টকে আইনজীবীরা মিথ্যা এবং মানহানিকরণ বক্তব্য হিসাবে আখ্যা দিয়েছেন। কারণ কোনো প্রকার যাচাই বাছাই না করে সারজিস আলম মন গড়া এবং বিএনপিকে হেয় প্রতিপন্ন করার জন্য তিনি ফেসবুকে এ পোস্ট দিয়েছিলেন। এজন্য বিএনপির পক্ষ থেকে দশ কোটি টাকার মানহানি মামলা করা হয়েছে ncp নেতা সারজিস আলমের বিরুদ্ধে। শুধুমাত্র সারজিস আলমের বিরুদ্ধে এই মামলাটি দায়ের করে। আমি একটা কথা বলছিলাম, সারজিস আলম যে ছাত্রলীগের প্রোডাক্ট থেকে আইছে, এই প্রোডাক্ট আওয়ামী লীগ আইলেও মার খাইবে, বিএনপি আইলেও মার খাবে। দুইয়ের ঠাসা গদার মধ্যে